আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, তোমরা কি মাছের ডিম খেতে ভালোবাসো? আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও দামি খাবারগুলোর একটি, যাকে বলা হয় ক্যাভিয়ার। এটি মূলত এক ধরনের মাছের ডিম। আজকের ভিডিওতে জানব ক্যাভিয়ারের ইতিহাস, প্রজাতি, চাষের নিয়ম এবং কেন এটি এত বেশি দামি। ক্যাভিয়ার মূলত স্টারজন মাছের ডিম। স্টারজন হলো পৃথিবীর সবচেয়ে প্রাচীন মাছগুলোর একটি। প্রায় দশ কোটি বছর আগে এই মাছের উদ্ভব হয়েছিল, অর্থাৎ ডাইনোসরের যুগ থেকেই এরা টিকে আছে। বর্তমানে এর প্রায় সাতাশটি প্রজাতি পাওয়া যায়। সবচেয়ে পরিচিত প্রজাতি হলো beluga sturgeon, Russian Austria, Siberian sturgeon, Sevruga sturgeon. অতিরিক্ত শিকার ও বাণিজ্যিক শোষণের কারণে অনেক স্টারজন এখন মারাত্মকভাবে বিপন্ন। ফলে বিশ্বের অনেক জায়গায় স্টারজন শিকার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তাই কৃত্রিমভাবে চাষেই এখন ভরসা। ক্যাভিয়ারকে একসময় বলা হতো রাজা রাজড়াদের খাবার। প্রাচীন পারস্যে প্রথম ক্যাভিয়ার জনপ্রিয় হয়েছিল। পরে রাশিয়ার জার আর ইউরোপের রাজপরিবারে এটি বিলাসবহুল খাবার হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে ফ্রান্স, ইতালি, রাশিয়া, ইরান, চীন সহ বিভিন্ন দেশে কৃত্রিমভাবে ক্যাভিয়ার উৎপাদন করা হয়। সবচেয়ে দামি ক্যাভিয়ার হচ্ছে আলমাস ক্যাভিয়ার, যা সাদা বেলুগা স্টারজন থেকে পাওয়া যায়। এর দাম কেজি প্রতি প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার ডলার। স্ত্রী স্টারজন সাধারণত ছয় থেকে সাত বছর বয়সে ডিম দেওয়ার উপযোগী হয়। একটি মাছ একশো কেজিরও বেশি ওজনের হতে পারে এবং একেবারে দশ থেকে বিশ কেজি ডিম উৎপাদন করতে সক্ষম। ডিম সংগ্রহের আগে প্রতিটি মাছকে আল্ট্রাসাউন্ড স্ক্যান করা হয়, যাতে বোঝা যায় ডিম সংগ্রহের সঠিক সময়। কিছু খামারে সার্জারি ছাড়া ডিম সংগ্রহ করা হয়, যাতে মাছ মারা না গিয়ে আবার ডিম দিতে পারে। তবে প্রচলিত পদ্ধতিতে সার্জারির পর মাছ মারা যায়। বর্তমানে কৃত্রিমভাবে এই মাছের প্রজনন ঘটানো হয়। সাধারণত হ্যাচারিগুলোর মধ্যে স্ত্রী মাছ থেকে বাছাইকৃত ডিম নিয়ে সেটাকে পুরুষ মাছের শুক্রাণুর সাথে মেশানো হয় এবং অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে এই ডিমগুলোকে নিষিক্ত করা হয়। নিষিক্ত করা ডিমগুলোকে কৃত্রিমভাবে পানির স্রোত দিয়ে বাচ্চা ফোটানো হয়।
এবং এরপর নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে দীর্ঘ ছয় থেকে সাত বছর নদী বা বড় ক্যানেলের মতো জায়গায় এই মাছকে চাষ করতে হয়। এদেরকে দিতে হয় অত্যন্ত উন্নত মানের পুষ্টিকর খাবার। এই মাছকে অনেক লম্বা সময় ধরে অনেক কঠোর পরিচর্যার মধ্য দিয়ে প্রতিপালন করতে হয়। এই মাছের অনেক বেশি দাম বৃদ্ধি, এই ক্যাভিয়ারের অনেক বেশি দাম বৃদ্ধির পেছনে এটাও একটি কারণ। অনেক লম্বা সময় ধরে সাধারণত ছয় থেকে সাত বছর পর মাছ, স্ত্রী মাছগুলো ডিম দেওয়ার জন্য পরিপক্ক হয় এবং তখনই এই মাছ থেকে উন্নত মানের ক্যাভিয়ার সংগ্রহ করা যায়। এই ছয় সাত বছর। তবে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই মাছের ডিম ক্যাভিয়ার কেন এত বেশি দামি? এর দামের পিছনে রয়েছে অনেকগুলো কারণ। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই মাছের দুর্লভতা এবং পরিপক্ক হওয়ার সময়। একটি স্ত্রী স্টারজনকে ডিম দেওয়ার মতো পরিপক্ক হতে সময় লাগে ছয় থেকে দশ বছর। এত দীর্ঘ অপেক্ষা এবং মাছের সংকটে এর দাম বাড়ায়। স্টারজনকে বিশাল ট্যাঙ্ক বা নদীর মতো কৃত্রিম পরিবেশে বছরের পর বছর যত্ন করতে হয়। পানি, খাবার, তাপমাত্রা সব কিছু নিখুঁতভাবে নিয়ন্ত্রণ রাখতে হয়। তাছাড়া ডিম সংগ্রহের ব্যাপক জটিলতা রয়েছে। ডিম সংগ্রহ প্রক্রিয়া অত্যন্ত সংবেদনশীল। অনেক সময় মাছ মারা যায়। নতুন প্রযুক্তি থাকলেও ব্যয় বেশি, তাই দামও বেশি। আবার সব স্টারজনের ডিম ক্যাভিয়ার হিসেবে ব্যবহৃত হয় না। বেলুগা স্টারজনের ডিম সবচেয়ে বড়, নরম ও সূক্ষ্ম স্বাদের, তাই এটি সবচেয়ে দামি। রঙও দামের উপর প্রভাব ফেলে। হালকা রং বা সোনালি ক্যাভিয়ার সবচেয়ে দুষ্প্রাপ্য ও দামি। আবার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে চাহিদা বনাম সরবরাহের গ্যাপ। ক্যাভিয়ারের উৎপাদন খুবই সীমিত, কিন্তু বিশ্বের ধনী শ্রেণীর মধ্যে এর চাহিদা বিশাল। সীমিত সরবরাহ আর উচ্চ চাহিদাই এর দামের প্রধান কারণ। ডিম সংগ্রহের পর সেগুলোকে খুবই সতর্কতার সাথে পরিষ্কার করা হয়। এরপর সামান্য সি সল্ট মিশিয়ে দেওয়া হয়, যেটা স্বাদ বাড়ায় এবং সংরক্ষণে সাহায্য করে। নির্দিষ্ট তাপমাত্রায় রাখা হয় এবং বিশেষ টিন বা কৌটায় ভরে রপ্তানি করা হয়। আসল ক্যাভিয়ার কখনো রান্না করা হয় না, বরং কাঁচাই খাওয়া হয়। সাধারণত ছোট চামচে বা টোস্ট, ক্র্যাকার্স কিংবা বিলাসবহুল খাবারের সাথে মিশিয়ে পরিবেশন করা হয়।
দামের সারসংক্ষেপে যেটা জানা যায় যে সাধারণ ক্যাভিয়ার যেগুলো, সেগুলো কেজি প্রতি এক হাজার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত দাম হয়ে থাকে। বেলুগা ক্যাভিয়ার কেজি প্রতি সাত হাজার থেকে দশ হাজার ডলার পর্যন্ত হয়। আর আলমাস ক্যাভিয়ার সবচেয়ে দামি, কেজি প্রতি বিশ হাজার ডলার থেকে পঁচিশ হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। বিশ্বব্যাপী প্রায় তিনশো টন ক্যাভিয়ার উৎপাদিত হয় প্রতি বছর। এর বাজার মূল্য ছাড়িয়েছে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। রেস্টুরেন্টে এক চামচ বেলুগা ক্যাভিয়ারের দামই হতে পারে পঞ্চাশ থেকে দুশো ডলার পর্যন্ত। ক্যাভিয়ার শুধুমাত্র বড়লোকদের খাবার হিসেবেই দামি নয়, এর রয়েছে অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা। এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রের জন্য উপকারী, vitamin A, D, vitamin B বারো রোগ প্রতিরোধে খুবই সহায়ক। তাছাড়া এতে রয়েছে উচ্চ প্রোটিন, যেটি পেশি গঠনে সহায়তা করে। তবে এতে কোলেস্টেরল ও সোডিয়াম অনেক বেশি, তাই সীমিত পরিমাণেই খাওয়া ভালো। প্রায় এক দশকের যত্ন, ব্যয়বহুল খামার আর বিরল মাছের জীবনচক্র মিলিয়ে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে দামি খাবার ক্যাভিয়ার। এটা শুধু এক ধরনের খাবারই নয়, বরং বিলাসিতা, ইতিহাস এবং প্রকৃতির এক অমূল্য উপহার।